তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার প্রথম যারা ভিডিও দেখছেন তো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক প্রচেষ্টার ফলে আমরা একটু একটু করে এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি। সংসারের সারাদিনের অনেক কাজ ফেলে এই ভিডিওগুলো করি। গাছ ভালোবাসি আর গাছ প্রেমীদের মধ্যে গাছের ভিডিও ছড়িয়ে দেওয়ার জন্যে। তো বন্ধুরা, এই যে ভাঁড়টা দেখছেন, এটা একটা বাড়িতে দেখছিলাম পাশে পড়েছিল মিষ্টির ভাঁড়, তো সেটা তুলে এনে আমি একটু কসবাইট দিয়ে পরিষ্কার করে আর এই কালারগুলো করছি। তো অনেকে হয়তো অনেক টাকা দিয়ে ঘরের মধ্যে ইনডোর প্লান্ট করার জন্যে ceramic টবগুলো কেনেন, কিন্তু আমি একটু কম খরচে কম বাজেটে কাজ করতে ভালোবাসি। আর এই ভিডিওগুলো বেশি বেশি করে দেখাই এই জন্যে, যারা অনেকেই আছেন যে খরচ না করেও গাছ করতে চান বা খরচ করা সম্ভব হয় না, কিন্তু সুন্দর সুন্দর গাছ ডেকোরেট করতে চান রুমের মধ্যে, তো তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্যে। তো আমার মতো কারা এরকমই যে খরচ কম করে আর এরকমই ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর সুন্দর করে বাগানকে, নিজের ঘরকে ডেকোরেট করেন বা সাজান আর নতুন নতুন প্লান্টার তৈরি করেন, তো অবশ্যই আমার সঙ্গে কমেন্ট করে কথা বলবেন, জানাবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে বাড়িতে যে পেন্ট হয় সেই পেন্টের কৌটোগুলো নিয়েছি, 25 টাকা করে নিয়েছে। তো আমি এখানে দুটো কালার নিয়েছি, আর আদার্স কালারগুলো আমি অনেকগুলো কিনে নিই। একটা কৌটোর মধ্যে 20 টাকায় যে 12খানা কালার পাওয়া যায় সেটা এনেছি, অল্প ছোট ছোট কিছু কাজ করার জন্য। যেমন এই যে পাতাটা করেছি ওই কালার দিয়ে, আর সিলভার কালারটা আমার গিলের রং ছিল সেটা দিয়ে আমি অনেক সময় প্রাইমার দিয়েও করেছি। আমার ঘরের যে কাজ হয় সেগুলো থেকে যেগুলো বাঁচে সেটা দিয়েও আমি এইভাবে নতুন নতুন করে প্লান্টার বানাই আর সুন্দর করে গাছ লাগাই। তো চলুন, প্লান্টার রেডি। একদম দুদিন তিন দিন ধরে প্লান্টারটা আমি করেছি, সেই ভিডিওটা আমি আপনাদের সামনে 3 মিনিটে তুলে ধরলাম। তো এবার চলুন, আমি অ্যাগ্লোনিমার একটা ভ্যারাইটিস আছে আমার কাছে, একটু ইনডোরে এই গাছগুলো ভালোই গ্রো করে, একদম ওপেন বৃষ্টির মধ্যে আর ওপেন রোদে কিন্তু অ্যাগ্লোনিমা একদমই গ্রো করবে না। আর মাটি করার সময় অ্যাগ্লোনিমার ড্রেনেজটা খুব ভালো রাখতে হবে, এর জন্য একটু বেশি করে আপনাদের বালিটা মিশিয়ে নিতে হবে, যে কন্ট্রাকশনের বালিটা হয় ওই বালিটা, আর অল্প পরিমাণে মানে যে কোনো খাদ দেবেন, আর 20% মাটি দেবেন। এইভাবে আমি করেছি। একদম দেখছেন ধরার আগেই মানে খুলে যাচ্ছে, কারণ অ্যাগ্লোনিমা একদমই জল পছন্দ করে না। যেমনই জল পছন্দ করে না তেমনই বৃষ্টি পছন্দ করে না। তো ইনডোরে রাখলে একবার জল দিলে বেশ 10 দিন হয়ে যায়, একদমই জলের প্রয়োজন হয় না গরমের সময়ও। তো আমার মাটিগুলো দেখছেন একদম শুকনো হয়ে আছে। তো বন্ধুরা গাছ লাগিয়ে দিয়েছি। এবার একটুখানি আমি ফাঙ্গিসাইড দিলাম। অবশ্যই করে এটা মাসে একবার দেবেন। আমি এখানে র্যাডো বলে একটা লিকুইড ফাঙ্গিসাইড 2 গ্রাম নিয়েছি, 250 গ্রাম জলের মতন। ওই জলেতে পুরোটাই দিয়ে দেবো, কারণ দেখছেন পুরো মাটি একদম শুকনো আছে, কিন্তু গাছের গ্রোথও খুব সুন্দর। তো ব্যাস আমার কাজ হয়ে গেছে। বন্ধুরা এইভাবে আপনারাও ডেকোরেট করতে পারেন। আর দেখছেন কত সুন্দর, আপনি যদি অনেক টাকারও প্ল্যান্টার কেনেন মনে হয় এত সুন্দর হবে না। নিজের হাতের ছোঁয়া, নিজের একটু প্রচেষ্টায় আপনার গাছের প্লান্টারটা দেখুন কত অসামান্য হয়ে ওঠে। তো বন্ধুরা প্লিজ প্লিজ আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। এরকম আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর অনেক অনেক সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। তো গাছপ্রেমীরা অবশ্যই ভালোবাসা দেবেন আর আমার চ্যানেলটিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সাহায্য করবেন, সাথে থাকবেন। আর আমি চাই আপনারাও অনেক অনেক গাছ লাগান নিজের বাড়িতে। নমস্কার।